আপনি কি জানেন, বাংলাদেশের মাটির নিচে লুকিয়ে আছে প্রায় আড়াই হাজার বছরেরও বেশি পুরনো একটি সভ্য শহর? এই শহরের নাম পুন্ড্রনগর, যা আজকের বগুড়া জেলার মহাস্থানগড় এলাকায় অবস্থিত। চলুন জেনে নেওয়া যাক প্রাচীন বাংলার নগর সভ্যতা পুন্ড্রনগর সম্পর্কে। ইতিহাস সবসময় বইতে থাকে না, কখনো কখনো ইতিহাস ঘুমিয়ে থাকে মাটির নিচে। এই মাটির নিচে একটি শহর শুয়ে আছে, একটি শহর যার বয়স আড়াই হাজার বছরেরও বেশি। তার নাম পুন্ড্রনগর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আমাদের আরও ইতিহাস ভিত্তিক ডকুমেন্টারি ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা যোগায়। হে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজ আমরা যে বাংলাকে চিনি, তার প্রথম নগর সভ্যতার জন্ম হয়েছিল এখানেই। কিন্তু কেন এই শহরের কথা আমরা ভুলে গেছি, নাকি আমাদের ভুলে যেতে শেখানো হয়েছে? বর্তমান বাংলাদেশের বগুড়া জেলা, Mahasthangarh আজ নিরিবিলি, কিন্তু একসময় এটি ছিল রাজনীতি, বাণিজ্য আর সংস্কৃতির কেন্দ্র। পুন্ড্রনগর ছিল পুন্ড্র রাজ্যের রাজধানী। এই অঞ্চলকে গ্রিক ঐতিহাসিকরা চিনত গাঙ্গারিডাই অঞ্চলের অংশ হিসেবে। নদী ছিল জীবন, নদীপথেই আসত বাণিজ্য, নদীপথেই আসত শত্রু, আর তাই এই জায়গাই হয়ে ওঠে বাংলার প্রথম নগর। পুন্ড্র কারা ছিল? ঐতিহাসিকরা বলেন তারা ছিল এক শক্তিশালী জনজাতি। আর্যদের আগমনের আগেই তারা এই অঞ্চলে বসবাস করত। কিছু প্রাচীন গ্রন্থে পুন্ড্রদের বলা হয়েছে অনার্য। কিন্তু প্রশ্ন হল, অনার্য মানেই কি অসভ্য, নাকি তারা ছিল একটি স্বাধীন সভ্যতা যাদের ইতিহাস হারিয়ে গেছে বিজয়ীদের কলমে? একটি শহর গড়ে ওঠে একদিনে নয়। ইট পড়ানো হয়, প্রাচীর তোলা হয়, খাল কাটা হয়। পুন্ড্রনগর ছিল পরিকল্পিত শহর। উঁচু দুর্গ, প্রশাসনিক এলাকা, আবাসিক অঞ্চল, ধর্মীয় কেন্দ্র। এই শহর জানত শক্তি দেখাতে হয়। খ্রিস্টপূর্ব তৃতীয় শতাব্দী, মৌর্য সম্রাট অশোকের সময় মহাস্থান শিলালিপি, বাংলার প্রথম লিখিত ইতিহাস।
এতে লেখা আছে দুর্ভিক্ষ, রাষ্ট্রীয় ত্রাণ, রাজ আদেশ। একটি সভ্যতা লিখে রাখছে নিজের সংকট। এটাই নগর সভ্যতার প্রমাণ। পুন্ড্রনগর শুধু শহর নয়, এটি ছিল প্রশাসনিক শক্তি। কর আদায় হতো, আইন কার্যকর হতো, শাস্তি দেওয়া হতো। রাষ্ট্র মানে শুধু রাজা নয়, রাষ্ট্র মানে নিয়ন্ত্রণ। আর এই নিয়ন্ত্রণই পুন্ড্রনগরকে অন্য সব জনপদ থেকে আলাদা করেছিল। এখানে একসময় বুদ্ধের বাণী শোনা যেত, আবার শোনা যেত বেদমন্ত্র। পাল যুগে পুন্ড্রবর্ধন হয়ে ওঠে বৌদ্ধ শিক্ষার কেন্দ্র। কিন্তু ধর্ম কি শুধু বিশ্বাস, নাকি শাসনের আরেক হাতিয়ার? ইতিহাস এখানে চুপ করে থাকে। তিন কিলোমিটার দীর্ঘ প্রাচীর, এটা কিসের ভয়? বিদেশি আক্রমণ নাকি অভ্যন্তরীণ বিদ্রোহ? নগর যত বড় হয়, ভয়ও তত বাড়ে। পুন্ড্রনগর জানত, শক্তি ধরে রাখতে প্রাচীর লাগে। ইতিহাস রাজাদের কথা বলে, কিন্তু শহর গড়ে সাধারণ মানুষ, কারিগর, কৃষক, ব্যবসায়ী। একটি ভাঙা হাঁড়ি, একটি মুদ্রা, এসবই তাদের স্মৃতি। নাম নেই, মুখ নেই, কিন্তু ইতিহাস আছে। নদী পথ বদলায়, বাণিজ্য বদলায়, ক্ষমতাও বদলায়। পুন্ড্রনগর একদিন হঠাৎ ধ্বংস হয়নি, ধীরে ধীরে নিঃশব্দে মরে গেছে। ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর মৃত্যু এই নিঃশব্দ মৃত্যু। আজ এখানে পর্যটক আসে, ছবি তোলে, চলে যায়, কিন্তু প্রশ্ন থেকেই যায়, আমরা কি জানি এখানে কি শুয়ে আছে? পুন্ড্রনগর হারিয়ে যায়নি, আমরাই তাকে হারিয়ে ফেলেছি। ইতিহাস মনে রাখলে পরিচয় বাঁচে। প্রশ্ন শুধু একটাই, আমরা কি মনে রাখব? আগামী পর্বে প্রাচীন বাংলার কোন জনপদের ভিডিও দেখতে চান, কমেন্টে জানান। আরও একটি নতুন ঐতিহাসিক ভিডিও নিয়ে আসার প্রত্যাশায় আজকে এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ।